নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে নীলষষ্ঠী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে, উপোসের কি নিয়মবিধি রয়েছে এবং এই নীলষষ্ঠী পুজোতে কি কি খাদ্য আহার গ্রহণ করতে পারবেন ও কোন খাবারগুলি গ্রহণ করতে পারবেন না এই বিষয়ে বলবো। তথা বিশেষ একটি উপকরণ বা নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুসরণ করেই কিন্তু এই নীলষষ্ঠী ব্রত পালন করতে হয়, এটা আবশ্যক। এবং একটি বিশেষ উপকরণ রয়েছে, সেই উপকরণটি ছাড়া কিন্তু আবার নীলষষ্ঠী পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাহলে সেই উপকরণটা সম্পর্কে আপনাদেরকে বলবো আমি। এবং বিশেষ করে যারা ভাবছেন ব্রত উপবাস রাখবেন নীলষষ্ঠী পুজোর, তারা উপবাস ভঙ্গ কোন খাবারটি গ্রহণ করে উপবাসটি ভঙ্গ করবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো আমি। এবং সর্বোপরি নীলষষ্ঠী পুজো সম্পন্ন করার পর প্রভু নীলের উদ্দেশ্যে যে বাতি প্রজ্বলিত করতে হয় সেই বিষয়েও আপনাদেরকে কিন্তু এই অনুষ্ঠানে জানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমি বিনম্র একটাই অনুরোধ করব আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমত জেনে নিন 2024 সালে নীলষষ্ঠী পুজোটা কখন পড়েছে। দেখুন, এবছর 2024 সাল 1430 বঙ্গাব্দে এই নীলষষ্ঠীর পুজো পড়েছে আগামী 12ই এপ্রিল 29শে চৈত্র শুক্রবার দিন। মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পুজোর আগের দিন এই নীলষষ্ঠীর পুজো সম্পাদন করা হয়। দেখুন, শুক্রবার দিন সমস্ত দিন জুড়ে নীলষষ্ঠীর পূজা করা হলেও শাস্ত্র বলছে সব থেকে পবিত্র সময়টি হলো নীলষষ্ঠী পুজো করার জন্য, সেটি হলো সন্ধ্যাকাল অর্থাৎ প্রদোষকাল। সুতরাং যারা নীলষষ্ঠীর ব্রত বা পুজো অর্চনা করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তারা কিন্তু শুক্রবার দিন সন্ধ্যা 6টার পর এই পুজোটা সম্পাদন করবেন। সুতরাং যারা নীলষষ্ঠীর ব্রত বা পুজো অর্চনা করবেন তারা কিন্তু পুনরায় বলছি, সন্ধ্যা 6টার পর চেষ্টা করুন এই পুজোটা সম্পাদন করার। দেখুন, আসলে এই নীলষষ্ঠী পুজোটি দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গার অপর একটি রূপ মা ষষ্ঠীর পুজো। আমরা প্রত্যেকেই জানি যে মা দুর্গার অপর একটি রূপ হলো মা ষষ্ঠী। এবং এই মা ষষ্ঠী কে? এই মা ষষ্ঠী হচ্ছে একজন সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী। সেক্ষেত্রে এই পুজোকে বলা হয় নীল এবং ষষ্ঠীর পুজো, অর্থাৎ শিব ও মা দুর্গার উদ্দেশ্যেই এই পুজো কিন্তু সমর্পিত হয়, এই পুজো কিন্তু সম্পন্ন হয়ে থাকে। এবং এই নীলষষ্ঠী পুজো সম্পূর্ণ করা হয় কেন করা হয় নীলষষ্ঠী পুজো? পরিবার এবং সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে এবং নিঃসন্তান দম্পতির সন্তান লাভের কামনার্থে। যাদের সন্তান সন্ততি নেই তারাও কিন্তু মনে ভক্তি ভরে এই নীল ষষ্ঠী পুজো করে থাকেন প্রভু নীলের উদ্দেশ্যে, মা ষষ্ঠীর উদ্দেশ্যে, যাতে করে সন্তান সন্ততি প্রাপ্তি হয়। তো সেক্ষেত্রে এই পুজো কিন্তু সম্পন্ন করা হয়। যাই হোক, এরপর আমরা আলোচনা করব যে এই নীল ষষ্ঠীর ব্রত বা পুজো কিভাবে আপনারা খুব সহজ নিয়মেই নিজের বাড়িতে বসেই করতে পারবেন। এক্ষেত্রে প্রথমে যে বিষয়টি বলবো, দেখুন, অনেকের মনে ডাউট থাকে যে নীলষষ্ঠী ব্রত শুধু শিব মন্দিরে গিয়েই করতে হয়, এটা কিন্তু ভুল। আপনারা এক্ষেত্রে যে কোনো আপনাদের সামনাসামনি শিব মন্দির যদি থাকে সেখানে গিয়েও এই পুজো সম্পাদন করতে পারেন, বা যাদের বয়স হয়ে গেছে শিব মন্দিরে যেতে পারবেন না বা কোনো কারণে হয়তো কোনো মন্দির সামনাসামনি নেই, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভক্তি ভরে নিজের বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে সেখানেও কিন্তু এই পুজো আপনারা করতে পারেন। যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ নাও থাকে, যদি একটি মহাদেবের ছবিও থাকে, সেখানেও কিন্তু নীলষষ্ঠী ব্রত আপনারা খুব ইজিলি নিজেদের বাড়িতে বসেও করতে পারেন। দেখুন, প্রথমত নীলষষ্ঠী পুজোর আগের দিন অর্থাৎ 11ই এপ্রিল বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিনটি কিন্তু বারের দিন, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং বার করার পর তার পরের দিন অর্থাৎ নেক্সট ডে অর্থাৎ 12ই এপ্রিল শুক্রবার দিন নীল ষষ্ঠী ব্রত বা পুজো আপনারা কিন্তু উপোস করে ব্রত পালন করার চেষ্টা করবেন, একেবারেই নির্জলা উপবাস দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, শুক্রবার দিন নীলষষ্ঠী পুজোর সকাল সকাল, মানে পুজোর দিন সকাল সকাল চেষ্টা করবেন ঘুম থেকে উঠে পড়ার, বিছানা ত্যাগ করার এবং স্নান পর্ব সারবেন। এবং পুজোর জন্য যে যে উপকরণগুলো আমি এরপর বলছি আপনাদেরকে, সেগুলো কিন্তু অবশ্যই শিবের উদ্দেশ্যে জোগাড় করে রাখবেন। দেখুন, উপকরণগুলির মধ্যে অবশ্যই ফুল, বেলপাতা, অবশ্যই একটি আকন্দ ফুলের মালা তৈরি করে রাখবেন। এটি মহাদেবের কিন্তু খুবই পছন্দের জিনিস। এই মালাটি কিন্তু নীলষষ্ঠী পুজোর দিন শিবজিকে অর্পণ করা একান্তই মঙ্গলজনক। অবশ্যই একটি আকন্দ ফুলের মালা সঙ্গে রাখবেন। এছাড়াও ফুলের মধ্যে আপনারা আকন্দ ফুল রাখতে পারেন, কলকে ফুল রাখতে পারেন, নীলকণ্ঠ ফুল বা যেটাকে বলা হয় অপরাজিতা ফুল, মহাদেবের মা দুর্গার অত্যন্ত পছন্দের ফুল এবং এই অপরাজিতা ফুলকে শিবশক্তির প্রতীক বলা হয়। এই ফুলটিও কিন্তু অবশ্যই রাখবেন। সাথে ধুতরা ফুল, এগুলো কিন্তু মহাদেবের খুব প্রিয় ফুল, এগুলো কিন্তু অবশ্যই রাখবেন। এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে অনুরোধ করব, লাল জবা ফুল বা যে কোনো লাল ফুল আপনারা কিন্তু অবশ্যই মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে সংগ্রহ করে রাখবেন। এবং এই পুজো করার জন্য বিশেষ 5 রকমের ফল রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই রাখবেন। তার মধ্যে দুটো ফল বলছি, এই দুটো ফল কিন্তু অবশ্যই রাখবেন। যেমন ধরুন বেল, যেটাকে বলা হয় শ্রীফল, বেল অবশ্যই রাখবেন এবং বোটাযুক্ত আম, গোটা আম অবশ্যই কিন্তু পুজোর উপকরণ তালিকার মধ্যে রাখবেন। এছাড়াও আপনারা কমলা লেবু রাখতে পারেন, বেদানা, আপেল ইত্যাদি আপনারা কিন্তু পছন্দ মতন যে কোনো ফল রাখবেন। তবে হ্যাঁ, বোটাযুক্ত আম এবং বেলপাতা কিন্তু অবশ্যই রাখবেন। এবং শিবজির অভিষেকের জন্য অবশ্যই পঞ্চামৃত তৈরি করে রাখবেন। দেখুন, পঞ্চামৃত তৈরি করতে হলে ফার্স্ট অফ অল কাঁচা দুধ, দই, চিনি, ঘি এবং মধু, এই পাঁচটা জিনিসকে একটি তামার পাত্রে একত্রিত মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু এটি পঞ্চামৃত তৈরি হয়ে যায়। এটি কিন্তু একটি আবশ্যক উপাদান নীলষষ্ঠী পুজোর ক্ষেত্রে। এবং বিল্লপত্র ছাড়া, এটা খুব ভাইটাল বিষয়, বিল্লপত্র ছাড়া শিব পুজো কিন্তু সম্পূর্ণই অসম্পূর্ণ। তো সেক্ষেত্রে অবশ্যই অনুরোধ করব আপনাদের মানে তালিকার মধ্যে, পুজোর উপকরণ তালিকার মধ্যে বিল্লপত্র অবশ্যই কিন্তু রাখবেন, তাছাড়া কিন্তু শিব পুজো অসম্পূর্ণ রয়ে যায়। এছাড়াও অখণ্ড আতপ চাল রাখবেন, নিখুঁত দেখে আতপ চাল রেখে দিবেন, কিছুটা গঙ্গা জল, শ্বেতচন্দন, এগুলো কিন্তু উপকরণ হিসাবে অবশ্যই কিন্তু রাখবেন। যাই হোক, মা ষষ্ঠীর জন্য অবশ্যই কিন্তু বলবো আপনারা মা ষষ্ঠীকে এই দিন অর্পণ করতে পারেন পুজোর দিন। সিঁদুর থান, ধূপ, দীপ এবং আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য কিন্তু অবশ্যই রাখবেন। এছাড়াও এই ব্রত যারা পালন করবেন তারা কিন্তু সমস্ত দিন নির্জলা উপবাস দিয়ে করার চেষ্টা করবেন। দেখুন, মা ষষ্ঠী উনার ব্রত কথায় নিজেই বলেছেন যে সমস্ত দিন নির্জলা উপবাস দিয়ে সন্ধ্যার সময় নীলবাতির পুজো অর্চনা করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিতে এবং মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবেন, প্রসাদ গ্রহণ করবেন। সেহেতু আপনারা যারা ভাবছেন যে নীলষষ্ঠী ব্রত উপবাস রাখবেন, পুজো অর্চনা করবেন, তাদেরকে কিন্তু অবশ্যই ব্রতটি সম্পন্ন করার জন্য নির্জলা উপবাস থাকতেই হবে এবং কি পুজোটা সম্পন্ন করতে হবে। তবে একান্তই এখানে একটা ছোট্ট প্রশ্ন আমার কাছে অনেকবার এসছে, তো সেক্ষেত্রে বলি, একান্তই যদি আপনার শারীরিক কোনো সমস্যা রয়েছে যার কারণে হয়তো নির্জলা উপবাস করতে পারবেন না, আপনাদেরকে ওষুধ খেতে হয় টাইম টু টাইম, এবং কি ছোট যারা বয়সে, যারা খুবই অল্প মানে বয়সে যারা নীলষষ্ঠী ব্রত করবেন, তারা কিন্তু যদি নির্জলা উপবাস করতে নাও পারেন, সেখানে আমি অনুরোধ করব যে নীল ও ষষ্ঠীর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নিজের সমস্যার কথা জ্ঞাপন করে অবশ্যই এই ব্রতটি কিন্তু আপনারা মিষ্টান্ন, ডাবের জল, ফল, দুধ খেয়েও এই ব্রতটি কিন্তু পালন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু নির্জলা উপবাস দিতে হবে না। তবে শাস্ত্র বলছে যে জন্মাষ্টমীর মতনই এই নীলষষ্ঠী পুজোতেও নির্জলা উপবাস থাকাটা কিন্তু একান্তই প্রয়োজন। যাই হোক, শুক্রবার সন্ধ্যা 6টার পর আপনারা পুজোর উপকরণগুলি সমেত ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং প্রত্যেকটি উপকরণ মনে ভক্তি রেখে উপকরণগুলির মাধ্যমে শিবজির উদ্দেশ্যে নিবেদন করবেন এবং অবশ্যই পঞ্চামৃত দ্বারা শিবজির এই দিন অভিষেক করবেন সন্ধ্যার সময়। এবং এই পুজো আপনি আপনার ঘরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে সেখানেও করতে পারেন, আবার সামনাসামনি যে কোনো শিব মন্দিরে গিয়েও এই একই নিয়ম অনুসরণ করে পুজো আদি সম্পন্ন করতে পারেন। তথা অবশ্যই শিবজির সামনে এই দিন কিন্তু একটি গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। যদি আপনার একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন, যদি আপনার দুটো সন্তান থাকে সেক্ষেত্রে দুটো প্রদীপ প্রজ্বলিত করবেন। দেখুন, এক্ষেত্রে প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে প্রদীপ প্রজ্বলিত করা আবশ্যক এবং মাটির প্রদীপ এই ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন করেন পিতলের প্রদীপ রয়েছে, ব্যবহার করতে পারি কি? আমি বলবো যে না, করবেন না। আপনারা মাটির প্রদীপ ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কারোর একটি সন্তান হয় সেক্ষেত্রে আপনারা ভালো করে পিতলের প্রদীপকে ধুয়ে পরিষ্কার করে সেটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কিন্তু একের বেশি হলে আমি বলবো কি মাটির প্রদীপ সব থেকে বেস্ট অপশন একটা, এটা কিন্তু ব্যবহার করতে পারেন। যাই হোক, আপনারা যদি মাটির প্রদীপও সংগ্রহ করতে না পারেন তার একটা বিকল্প রয়েছে, সেটা হচ্ছে মোমবাতিও কিন্তু আশুতোষ শিবজির উদ্দেশ্যে নিবেদন করা যায়। যদি আপনাদের দুটো, তিনটে, চারটে যতগুলি সন্তান থাকুক না কেন তাদের উদ্দেশ্যে তাদের নাম স্মরণ করে, গোত্র স্মরণ করে একটি একটি করে মোমবাতি তাদের উদ্দেশ্যে কিন্তু প্রজ্বলিত করতে পারেন। এবং তার সাথে মা ষষ্ঠীর উদ্দেশ্যে আমি আগেই বললাম, একটি হোক বা যে কোনো লাল ফুল, জবা ফুল অবশ্যই মা ষষ্ঠীর উদ্দেশ্যে নিবেদন করবেন, সিঁদুর থান নিবেদন করবেন। এবং এইভাবে পুজো সম্পন্ন করার পর যে উদ্দেশ্য নিয়ে আপনি এই পুজোটা সম্পন্ন করছেন সেই উদ্দেশ্যটা, মনস্কামনাটা নীল ও ষষ্ঠীর কাছে অবশ্যই মনে ভক্তি রেখে ব্যক্ত করবেন, মনস্কামনাটি জানাবেন ভগবানকে। এবং পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর অবশ্যই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার করে পাঠ করবেন। বিশেষ করে যারা অত্যন্ত শারীরিক সমস্যায় ভোগেন তারা তো এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। যাই হোক, মা ষষ্ঠী নিজেই বলেছেন নীল ষষ্ঠীর দিন যদি সন্তান বা সন্ততির নাম নিয়ে শিবজির উদ্দেশ্যে বাতি প্রজ্বলিত করা হয় তাহলে সেই সন্তানের কখনোই কোনো প্রকারের অমঙ্গল ঘটে না। সেই সন্তান সুপথে পরিচালিত হয়, সে সন্তান জীবনে অগ্রগতি করে, বিপদ আপদ থেকে সেই সন্তানকে স্বয়ং নীল ও ষষ্ঠী রক্ষা করেন। সুতরাং এই দিন অবশ্যই নিজের সন্তান বা সন্ততির মঙ্গল কামনার্থে সন্তানের নাম নিয়ে গোত্র বলে নীল ও ষষ্ঠীর কাছে পুজো সম্পন্ন করার পর বাতি প্রজ্বলিত অবশ্যই করা উচিত এবং পুজো অর্চনা সম্পন্ন করে নীলষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। আমি প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদেরকে চেষ্টা করেছি নিজের মতন করে বুঝিয়ে দেওয়ার। তবুও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ঈশ্বর আপনাদের ভালো রাখুক, ভালো থাকুন এবং যারা নীলষষ্ঠী ব্রত পুজো অর্চনা করবেন তারা অবশ্যই এই নিয়মগুলো একটু ফলো করার চেষ্টা করবেন। এছাড়াও যারা ভাবছেন যে না পুজো অর্চনা করতে পারবেন না কোনো কারণবশত, সেক্ষেত্রে অবশ্যই নীলষষ্ঠী পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং নর্মালি যেরকম আপনারা শিবজির পুজো অর্চনা করেন সেইভাবেই শিবজির পুজো অর্চনা করবেন এবং সন্ধ্যার সময় পারলে 6টার পর শিবজির উদ্দেশ্যে একটি হলেও প্রদীপ প্রজ্বলিত করে আসবেন বা মোমবাতি প্রজ্বলিত করে আসবেন। সেক্ষেত্রেও কিন্তু একটা সুফল লাভ পাওয়া যায়। এবং যারা ব্রত উপবাস করতে পারছেন না কোনো মতেই, তারা কিন্তু যেটা হচ্ছে নীল ষষ্ঠীর ব্রত কথা যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই এক হয় পাঠ করবেন নতুবা শ্রবণ করবেন, এর ফলেও অখণ্ড সৌভাগ্য লাভ হয়। যাই হোক, অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।